আমি চলে এসেছি সেই জাদুবিদ্যার রহস্যময় রাজ্যে, যেখানে বলা হয় কোনো কেউ পুজো দিতে এলে বা এখানে আসার পর কেউ বাড়ি ফিরে। আজ আমি চলে এসেছি গুয়াহাটি শহরে, যেখানে রয়েছে kamakya mandir। তো বাসে করে যেতে হবে, কয়েক মিনিট টাইম লাগবে। তো চলো তোমাদের সাথে ওখানেই দেখা হবে, কথা হবে।
কামরূপ কামাখ্যা নামটি শোনেননি আমাদের দেশে এমন কোনো মানুষ নেই। এই নামের সঙ্গে জড়িয়ে রয়েছে রহস্য, জাদুবিদ্যা, তন্ত্রে মন্ত্রে সিদ্ধহস্ত ও তান্ত্রিকদের নানা গল্প। রহস্য ঘেরা কামরূপ কামাখ্যা আসাম রাজ্যের গুয়াহাটি শহরে অবস্থিত। আসামের গুয়াহাটি শহর থেকে পশ্চিম অংশে নীলাচল পাহাড়ের চূড়ায় কামরূপ কামাখ্যা মন্দির। সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র এই মন্দির। 51 পীঠের অন্যতম এবং 4টি আদিপীঠের মধ্যে kamakya mandir বিশেষ গুরুত্ব রয়েছে। নীলাচল পাহাড়ের পাদদেশ থেকে চূড়ায় ওঠার পথ খুব সুন্দর। পায়ে হেঁটে কিংবা গাড়িতে করে যেতে পারেন। নীলাচল পাহাড়ের অপরূপ সৌন্দর্য মুগ্ধ করে প্রতি মুহূর্তে। পাহাড়ের পাদদেশে জনবসতি ছাড়াও পাহাড়ের বুকে গড়ে ওঠা রং বেরঙের ঘরবাড়িকে প্রাণচাঞ্চল্য চোখে পড়ার মতো।
বাস এসে আমাদের গেটের কাছে নামিয়ে দিল। তো এখান থেকে কিছুটাই পথ সামনেই দেখা যাচ্ছে। তো এবার হেঁটে হেঁটে যাব, আগে হোটেল খুঁজবো, সেখানে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর মন্দিরে যাব। তো দেখতে থাকো, চলতে থাকো আমাদের সাথে।
চূড়ায় উঠে যাওয়ার পথের দুই পাশে শত শত দোকান, যেখানে পূজার সামগ্রী ও শৌখিন জিনিসপত্রের পসরা সাজিয়ে বসে আছে দোকানিরা। ভক্ত ও দর্শনার্থীদের ভিড় দেখতে পাবেন প্রায় প্রতিটি দোকানেই। রহস্যে ভরা নানা গল্প শোনা যায় এই কামরূপ কামাখ্যা সম্পর্কে। বলা হয় এটি ছলাকলা ও জাদুবিদ্যায় পারদর্শী ডাকিনী যোগিনী আর তান্ত্রিকদের জায়গা। দুর্গম পাহাড়ে জাদুটোনার দেশ। শোনা যায় কামরূপ কামাখ্যা নাকি নারী শাসিত, যেখানে গেলে কেউ ফিরে আসতে পারে না। জাদুকরেরা তাদের বন্দি করে নিজের কাজ করায়, কাউকে জীবনসঙ্গী, আবার কাউকে পাথর বা পায়রা বানিয়ে দেয়, এমনই কথা প্রচলিত আছে।
দেবী কামাখ্যাকে উর্বরতার দেবী বলা হয়। এটি হলো সম্পূর্ণ কামাখ্যা দেবীর মন্দির। আর মন্দির চত্বরে 10 মহাবিদ্যার মন্দির রয়েছে। কামাখ্যা মন্দিরের মূল অংশটি মন্দিরের ভেতরে গুহার ভেতর রয়েছে। কামাখ্যা মন্দিরের চূড়া মৌচাকের মতো দেখতে। মন্দিরের 4টি কক্ষ রয়েছে: গর্ভগৃহ, পঞ্চরত্ন, নাট মন্দির ও জ্বলন্ত। মণ্ডপগুলোর দেওয়ালে মধ্য ভারতীয় মন্দিরের আদলে খোদাই চিত্র দেখা যায়। মন্দিরের গর্ভগৃহ পঞ্চরত্ন স্থাপত্য শৈলীতে নির্মিত। এটি ভূগর্ভস্থ একটি গুহা। ছোট্ট এবং অন্ধকারাচ্ছন্ন গুহায় সরু খাড়া সিঁড়ি বেয়ে প্রবেশের সময় অন্যরকম এক অনুভূতি হয়। ভেতরে কোনো প্রতিমা নেই, ঢালু পাথরের একটি খণ্ড রয়েছে যা যোনি আকৃতির। এখানে ভূগর্ভস্থ প্রশমনের জল বেরিয়ে গর্তটি সবসময় ভর্তি থাকে। এই শিলাখণ্ড দেবী কামাখ্যা নামে পূজিত হন, যা দেবীর যোনিপীঠ হিসেবে প্রসিদ্ধ। গর্ভগৃহের প্রবেশদ্বারের সামনেই রয়েছে বলিঘর, যেখানে ছাগল মোষ বলি দেওয়া হয়। এই মন্দির ভারতবর্ষের এমন এক মন্দির যেখানে প্রত্যেক দিন মোষ ও ছাগল বলি দেওয়া হয়। বলি দেওয়া ছাগল বা মোষের মুন্ড মায়ের কাছে নিয়ে যেয়ে পুজো দেওয়া হয়। এই মন্দিরে এলে দেখতে পাবেন যে শত শত পায়রা রয়েছে, তাদের কাছে গেলে, ধরতে গেলেও তারা উড়ে চলে যায় না, সারাক্ষণ এইভাবেই বসে থাকে। মন্দিরের বাঁ পাশেই রয়েছে যজ্ঞঘর, যেখানে আপনি সকালবেলায় এলে প্রত্যহ দেখতে পাবেন যে যজ্ঞ হচ্ছে।
आप इस मंदिर में कितने दिन है?
बचपन से।
बचपन से? कहाँ के रहने वाला थे?
यही में रहना, बेसी कामाख्या में रहना।
अच्छा।
कामाख्या रहना बचपन का। तो मेरा बचपन है, मेरा घर है, यही घर है मेरा, घर है।
अच्छा।
मेरा वही मेरा शिक्षा घर है।
মন্দিরের বাঁ পাশেই রয়েছে যজ্ঞঘর, যেখানে আপনি সকালবেলায় এলে প্রত্যহ দেখতে পাবেন যে যজ্ঞ হচ্ছে।
आप इस मंदिर में कितने दिन है?
बचपन से।
बचपन से? कहाँ के रहने वाला थे?
यही में रहना, बेसी कामाख्या में रहना।
अच्छा।
कामाख्या रहना बचपन का। तो मेरा बचपन है, मेरा घर है, यही घर है मेरा, घर है।
अच्छा।
मेरा वही मेरा शिक्षा घर है।
कितने बजे से लाइन पर खड़ा थे?
1 बजे।
1 बजे।
हाँ जी।
और टिकट लेने में
टिकट लेने में कोई लाइन नहीं थी, वेटिंग, ओनली वेटिंग 1 बजे।
कोई लाइन नहीं थी? अच्छा
1 बजे से हम लोग वेट कर रहे हैं।
अच्छा
काफ़ी टाइम लगता है एक्चुअल में। यहाँ का सिस्टम अगर सही हो तो इतना टाइम नहीं लगना चाहिए दर्शन करने के लिए। कहीं ना कहीं सिस्टम का फॉल्ट है, ठीक है।
अच्छा, आप कहाँ से आए थे?
हम लोग यूपी आजमगढ़।
यूपी आजमगढ़ से।
हाँ जी, हाँ जी।
এই যে লাইনটি দেখতে পাচ্ছেন, এটা হলো মায়ের পুজো দেওয়ার জন্য লাইন। এটা বাইরে থেকে কুপন নিয়ে আসার পর এই লাইনেই লাইন দিতে হয়। আমিও দিয়েছি ভোর 3টে থেকে দুপুর 1টা পর্যন্ত, তারপর পুজো দেওয়া। পুজো দেওয়ার পর প্রসাদ খাওয়ার জন্য বাইরে বেরিয়ে আসতে হয়। সেখানে একটি কুপন ঘর রয়েছে, যেখানে গিয়ে কিছুক্ষণ বসতে হয়। কিছুক্ষণ বসার পর আপনার হাতে হাতে একটি করে কুপন দেওয়া হবে। যে কুপন নিয়ে গিয়ে পাশেই যেখানে খাওয়া দাওয়া চলছে সেইখানে দেখাতে হবে। সেখানে দেখালেই একটি করে থালা দিয়ে দেওয়া হবে। সেই থালা নিয়ে আপনি কাছে এগিয়ে গেলেই খাবার দিয়ে দেওয়া হয় এবং সেখানে দাঁড়িয়ে খাবার বা বসে খাবারও জায়গা বানানো আছে। তো আপনার যেমন মর্জি আপনি খেতে পারেন।
হ্যাঁ, আচ্ছা।
ভিডিও এলাও নাই यार, হয়ে গেছে, বন্ধ করো।
মন্দিরে পুজো করানোর পর চলে এসেছি কুপন নিয়ে প্রসাদ খেতে।
প্রসাদ খাওয়ার পর এখানে থালা ধুতে হয় না, এখানে আপনি নিয়ে যেয়ে নামিয়ে দিলেই থালা ধোয়ার পর্যন্ত লোক আছে।
তো বন্ধুরা, আমার প্রসাদ পাওয়া হয়ে গেছে। তো বুঝতেই পারছো, এখানে দাঁড়িয়ে খাওয়ার ব্যবস্থা করা আছে, ওইদিকে বসে খাওয়ারও ব্যবস্থা করা আছে।
সকাল থেকে কোনো তান্ত্রিকের দেখা মিলল না, কিন্তু সন্ধেই এখানে আসার পর দেখতে পেলাম কিছু ব্যক্তি নানা ভঙ্গিমায় জপ করছে। দেখে মনে হলো তারা কোনো তন্ত্র সাধনায় মগ্ন আছে। হয়তো এরা কোনো তান্ত্রিক হতে পারে কিংবা কোনো ভক্ত ধ্যানে ব্যস্ত। ধ্যানে মগ্ন ভক্তদের পাশেই রয়েছে এক বড় কুণ্ড। সেই কুণ্ডের জল নাকি খুবই পবিত্র। গিয়ে দেখি সেখানে সবাই জল নিয়ে মাথায় নিচ্ছে। আমিও কিছুটা নিয়ে নিলাম। তারপর বাইরে চলে এলাম। বাইরে এসে দেখি
সেখানে দেখলাম কিছু বাইরের ভক্ত এসে খুব সুন্দরভাবে জয়গান করছে।
মন্দির ঘুরে অনেক কিছু দেখলাম, অনেক কিছু জানলাম, কিন্তু খুঁজে পেলাম না কোনো তান্ত্রিককে, আর দেখতেও পেলাম না কোনো জাদুর কেরামতি। তবে এখানে এসে জানা গেল যে অনেক তান্ত্রিকই আসে এখানে, তবে তারা বেশিরভাগই অম্বুবাচীর মেলার সময়। কামরূপ কামাখ্যা ও তন্ত্রমন্ত্র নিয়ে তর্ক বিতর্ক চলতেই থাকবে, কিন্তু kamakya mandir নিয়ে একটি কথাই বলতে চাই। এই মন্দিরে মায়ের দর্শন করতে এলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীদের একবার হলেও এই মন্দির দর্শন করে যাবেন, আপনার মনস্কামনা পূর্ণ হবে।
আমি অতনু, রহস্য সন্ধান চ্যানেল থেকে আপনাদের ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন।